হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলা শুনানির জন্য অনিশ্চয়তার নোটিশ জারি। সুপ্রিম কোর্ট থেকে এই মুহূর্তে একটি নতুন নোটিফিকেশন জারি করা হয়েছে এবং সেখানে সেই নোটিফিকেশনের মধ্য দিয়ে DA মামলার শুনানির অনিশ্চয়তা তৈরি হয়েছে। তো কেন DA মামলা শুনানির জন্য অনিশ্চিত হয়ে পড়লো, নতুন নোটিফিকেশনে কি কি নির্দেশ দেওয়া হয়েছে, নির্ধারিত সময়ে DA মামলার কি শুনানি হবে না, বিস্তারিত আমরা দেখে নেব এই ভিডিওটির মধ্যে। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এই মুহূর্তের সুপ্রিম কোর্টে যদি আমরা আপডেট দেখি যে DA মামলাটি আজ সুপ্রিম কোর্টে পনেরো নম্বর কোর্টরুমে শুনানির জন্য তো আমি যখন ভিডিওটি করছি তখন সাড়ে এগারোটার মতো বাজে, সেই সময় এখনও শুনানি প্রক্রিয়া শুরু হয়নি।
আছে।
কোর্ট নাম্বারে কোনো কোর্টেই শুনানি প্রক্রিয়া শুরু হয়নি। তো সুপ্রিম কোর্ট থেকে কি নোটিফিকেশন দেওয়া হয়েছে আমরা দেখব বিস্তারিত। আমরা জানি সুপ্রিম কোর্ট থেকে যে DA মামলাটি আজ শুনানির জন্য লিস্টে রাখা হয়েছিল তা আজ চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টে রাখা হয়েছিল চল্লিশ নম্বর সিরিয়ালে। অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস মনোজ মিশ্রা স্যারেরা শুনানির জন্য লিস্টে রেখেছিলেন। তো এই সেই চল্লিশ নম্বর সিরিয়ালে আমরা দেখতে পাচ্ছি DA মামলাটি শুনানির জন্য লিস্টের রাখা হলেও সেখানে কিন্তু দুটোর সময় শুনানি প্রক্রিয়ার জন্য তারা নির্দেশ দিয়েছিলেন বা সেই আপডেট ছিল। তো চলুন আমরা নোটিফিকেশনে কি দেওয়া হয়েছে, নতুন নোটিফিকেশন কি জারি রয়েছে সেটা দেখে নিই। তো সুপ্রিম কোর্ট থেকে যে নোটিফিকেশন দেওয়া হয়েছে সেটা আমরা চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট এই নোটিফিকেশন জারি করেছে। সেখানে বলা হয়েছে টেক নোটিস that, এই যে নোটিফিকেশন জারি করা হয়েছে after conclusion of swearing in ceremony all court will sit at twelve noon, অর্থাৎ দুপুর বারোটা থেকে শুরু হবে টুডে, অর্থাৎ আজকের ডেট রয়েছে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে ওয়েডনেসডে, আজকের বুধবার, আজকের ডেটে চোদ্দো তারিখে আজ সমস্ত কোর্টরুমে অল কোর্ট সমস্ত কোর্টরুমে সমস্ত শুনানি প্রক্রিয়া শুরু হবে বারোটা থেকে। ডেটেড চোদ্দোই মে দু হাজার পঁচিশ তারিখে একটু আগে নোটিফিকেশান দিয়ে জানানো হয়েছে। আমরা জানি আজ সুপ্রিম কোর্টে অনারেবল চিফ জাস্টিস মহাশয় অর্থাৎ তার শপথ গ্রহণ রয়েছে। Honourable justice B R Gavai sir তিনি আজ শপথ নিচ্ছেন অনারেবল চিফ জাস্টিস মহাশয়। তো তার ফলে সাড়ে দশটার পর থেকে এই সেরিমনি যেটা রয়েছে চিফ জাস্টিস মহাশয়ের শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে, সেখানে বারোটা পর্যন্ত সেই অনুষ্ঠান প্রক্রিয়া চলবে, সমস্ত জাজেরা সেখানে থাকবেন। সুতরাং কোনো কোর্টরুমে সুপ্রিম কোর্টে আজ কিন্তু বারোটা পর্যন্ত কোনো শুনানি প্রক্রিয়া চলবে না। তো সেই মতো এই মুহূর্তের আপডেট আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো রকম জাজ মশাইরা এখনও কিন্তু শুনানি প্রক্রিয়ার জন্য আসেননি, তারা দুপুর বারোটা থেকে শুনানি প্রক্রিয়ার জন্য আসবেন। তো সেক্ষেত্রে এই যে কোর্টরুমগুলো আমরা জানি পনেরো নম্বর কোর্টরুমে যে সমস্ত মামলাগুলো শুনানির জন্য লিস্টেড রয়েছে সেগুলো প্রথম দিকে শুনানি প্রক্রিয়া শুরু হলে সমস্ত মামলাগুলো শুনানি প্রক্রিয়া করতে করতে পিছিয়ে দেওয়া হবে, পিছিয়ে যাবে, অটোমেটিক্যালি পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে আজ লাঞ্চ একটার সময় হয়তো হবে নাকি সেটা তারা একটু পিছিয়ে দেবেন সে বিষয়েও সংশয় রয়েছে। এবং অন্যান্য মামলাগুলো যদি কোনো বিষয় গুরুত্বপূর্ণ থেকে থাকে সেই মামলাগুলো কিন্তু দুটোর সময়ও শুনানি তারা করালেও করাতে পারেন। তো সেক্ষেত্রে আজকের এই DA মামলার শুনানি আমরা জানি দুটোর সময় নির্ধারণ করা রয়েছে, তো দুটোর সময় থেকে জাস্টিস মহাশয়রা শুনানি করাবেন কিনা সে বিষয়ে সংশয় রয়েছে। তার পাশাপাশি দুটো থেকে দুটো পঞ্চান্ন পর্যন্ত শুনানির জন্য টাইম ফিক্সড করা রয়েছে DA মামলার। তারপরে বিকেল তিনটে থেকে নতুন একটি স্পেশাল বেঞ্চ গঠন করা হয়েছে, তার ফলে মাত্র পঞ্চান্ন মিনিট টাইম, সেই পঞ্চান্ন মিনিটের মধ্যে বেশ কিছুটা টাইম এদিক ওদিক হয়ে যাবে, সুতরাং আর মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তার সময় রয়েছে। কিন্তু সেই সময়ের অনিশ্চয়তা তৈরি হলো, কেননা প্রথম থেকে অন্যান্য মামলাগুলো শুনানি করাতে করাতে তারা লাঞ্চের পরেও তারা এই মামলার শুনানি করাতে পারেন অন্যান্য মামলাগুলোর, সেক্ষেত্রে DA মামলার কতটা শুনানি হবে তা কিন্তু আজ সংশয় তৈরি হয়ে গেল। তো আজকের এই DA মামলা আমরা জানি যে চোদ্দ তারিখে জেনে বুঝে কিন্তু আজকের এই দিনটাকে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রাখা হয়েছে, কেননা সবাই জানে অনারেবল প্রাক্তন চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি তেরো তারিখে রিটায়ারমেন্ট নিচ্ছেন এবং চোদ্দ তারিখে আজকের অনারেবল বর্তমান চিফ জাস্টিস মহাশয় তার শপথ গ্রহণ অনুষ্ঠান একটা থাকবে। সেই দিনে ইচ্ছাকৃতভাবেই কিন্তু DA মামলার হয়তো পিছিয়ে দেওয়ার জন্য বা এই মামলা যাতে শুনানি না করানো যায় তার জন্যই হয়তো এই DA মামলাটি আজকের ডেটে বেছে বেছে এই দিনটাই শুনানির জন্য রাখা হয়েছে। এখন দেখা যাক কি ঘটে পরবর্তীতে বা শুনানি হয় কিনা বা কি কি আপডেট উঠে আসে সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।